ডিয়ার স্টুডেন্ট, এই ক্লাসে আমরা আলোচনা করব ফিন্যান্স নিয়ে। ফিন্যান্সের ষষ্ঠ অধ্যায়, যেটাকে বলা হয় আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন বলি। দীর্ঘমেয়াদী অর্থায়ন না বলে আপনি সংক্ষেপে বন্ড বলতে পারেন এটাকে, কারণ মূলত এই চ্যাপ্টারটা বন্ড নিয়ে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, দীর্ঘমেয়াদী অর্থায়ন বা বন্ড নিয়ে আলোচনা করা হয়। তো শুরুতে আমি আপনাকে কিছু সূত্র নিয়ে একটু আলোচনা করি, কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে মূলত সূত্র নির্ভর। সূত্রগুলো অনেকে তো মুখস্থ করেন, কিন্তু মুখস্থ করলে হবে না, এগুলো একটু বুঝতে হবে। যদি বুঝেন তাহলে এগুলো অনেক দিন আপনার মনে থাকবে এবং আপনি খুব দ্রুত পরীক্ষা হলে এটা প্রয়োগ করতে পারবেন এবং সহজে মনে রাখার টেকনিক সহ। হ্যাঁ, দুই মিনিট সময় নেব সূত্রগুলো বোঝানোর জন্য, তারপরে অঙ্ক শুরু করবো প্র্যাকটিক্যালি। দেখুন, প্রথমত আপনাকে বন্ডের প্রথম সূত্রটা হচ্ছে B V I into one minus one by one plus I power n by I plus M B divided by one plus I power n. এখানে আই, এই যে আই যেটা ব্যবহার করা হয়েছে ফিন্যান্সের মধ্যে আই, তারপর হলো ক্যাডি অথবা যেটা ছোট হাতের আর, এই তিনটা কথাই একই কথা। এগুলো দ্বারা আমরা সুদের হার বুঝে থাকি, প্রত্যাশিত আয়ের হার বলতে বলতে পারি, মূলধন ব্যয়ও বলতে পারি। হ্যাঁ, তাহলে তিনটা কথাই হলো একই। আপনি হয় আই বসান, নয়তোবা ক্যাডি বসান, নয়তোবা আর বসান, যে কোনো একটা বসাতে পারবেন ছোট হাতের আর, হ্যাঁ, তবে বড় হাতের না। কিন্তু এখানে যেটা বড় হাতের আই ব্যবহার করা হয়েছে এটার নাম হলো কুপন রেট। ওকে, বড় হাতের আইটা দ্বারা এখানে কুপন রেট বোঝানো হয়, ঠিক আছে, আমি সংক্ষেপে বুঝাই দিলাম। তাহলে বড় হাতের আইটা হলো কুপন রেট, কিন্তু এই যে এখানে ছোট হাতে যেটা আই ব্যবহার করলাম এটা হলো প্রত্যাশিত আয়ের হার। ওকে, আর এন দ্বারা বোঝানো হয় বছর, আর এমবি মানে হলো অভিহিত মূল্য, যেটা আপনাকে বহির্মূল্য বলে বলা থাকবে, অভিহিত মূল্য। ওকে, মার্কেটেবল ভ্যালুও বলা যায়। তো এখানে আমরা যেটা বন্ডের বড় সূত্রটা পড়লাম, এবার বন্ডের আরেকটা সূত্র আছে যেটা হচ্ছে শুধুমাত্র এটা নিয়ে আলোচিত। ওকে, তো আমরা এটা কখন অ্যাপ্লাই করব? বন্ডের মধ্যে শুধুমাত্র এই জিনিসটা নিয়ে একটা সূত্র, এটা আমরা কখন অ্যাপ্লাই করব? যদি দেখেন কোনো অঙ্কের মধ্যে বা আপনাকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেখানে কোনো কুপন রেট দেওয়া নাই, কোনো কুপন রেট যদি না থাকে তাহলে এটাকে বলবো আমরা জিরো কুপন বন্ড বলা হয়। জিরো কুপন বন্ডের মধ্যে শুধু এই অংশটাই হবে, এটা পুরো আর হবে না, শুধু এই অংশটাই হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসুন বন্ডের আবার একটা সূত্র হচ্ছে বড় হাতের I divided by ক্যাডি। এখানে আমি ছোট হাতের আইটা অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু আমি এটা দিলাম না, কারণ বড় হাতের আই আবার ছোট হাতের আই দুটো আবার মিক্স হয়ে যাবে এবং অনেকে এটা ভুল করে ফেলবে। তো সেজন্য আমরা হয় ক্যাডি ব্যবহার করব বা আর ব্যবহার করব, ছোট হাতের আর, যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারেন। তাহলে যখন দেখবেন আপনার যে অঙ্কটা দেওয়া আছে সেখানে বছরও দেওয়া আছে, হ্যাঁ বছর ইয়ার দেওয়া আছে, আবার কুপন রেটও আছে, তখন সেখানে আপনি বড় সূত্রটাকে অ্যাপ্লাই করবেন। আর যখন দেখবেন আপনাকে বছর দেওয়া আছে কিন্তু কুপন রেট দেওয়া নাই, তখন আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। আবার যখন দেখবেন আপনাকে বছর দেওয়া নাই কিন্তু কুপন রেট দেওয়া আছে, কুপন রেট যদি দেওয়া থাকে তখন আপনি বন্ডের মূল্য বের করার সময় এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, I divided by K D. Okay, এখানে ক্যাডি দ্বারা বোঝানো হয় প্রত্যাশিত আয়ের হার, আর আই মানে হচ্ছে কুপন রেট, যেটা আমি এটার জন্য বলেছিলাম কুপন রেট। আশা করি পুরোটাই বুঝতে পেরেছেন। এরপর আসুন আরেকটা সূত্র, তাহলে তিনটে সূত্র কিন্তু একই। ওকে, এরপরে সিওয়াই, সিওয়াই মিনস হচ্ছে কারেন্ট ইল্ড, যেটা বাংলা হচ্ছে চলতি আয়ের হার, চলতি আয়ের হার। তো এখানে আমার একটু মিস্টেক হয়ে গেল, এখানে হবে একটা এসবি, অর্থাৎ কুপন রেট বাই বাজার মূল্য, এটা এনএসবিও বলতে পারেন, কুপন রেট বাই নিট বাজার মূল্য ইন্টু একশো, এটা হলো চলতি আয়ের হার। ওকে, এটা চলতি আয়ের হার ব্যবহার করার জন্য বা বের করার জন্য আমরা অ্যাপ্লাই করব। এরপরে আরেকটা সূত্র ওয়াইটিএম, ওয়াইটিএম এর পুনরূপ হচ্ছে ইল্ড টু ম্যাচুরিটি, যেটাকে আমরা যদি বাংলায় বলি সেটা হচ্ছে মেয়াদ পূর্তিতে আয়ের হার। মেয়াদ পূর্তিতে যদি আয়ের হার নির্ণয় বলে তখন আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, যেখানে দেওয়া আছে coupon rate by plus M B minus S B divided by N. আবার এটা মনে রাখার টেকনিক হচ্ছে এখানে উপরে মাইনাস আছে, নিচে হলো প্লাস, আর এন এর জায়গায় এখানে হলো নিচে টু ইন্টু একশো। খুব সহজে মনে রাখতে পারবেন আপনি, অঙ্ক একটা দুটো যদি অঙ্ক করেন খুব ইজিলি মনে রাখা যাবে। হ্যাঁ, টেকনিক হলো উপরে এমবি মাইনাস এসবি আর নিচে হলো এমবি প্লাস এসবি, আর এখানে ডিভাইডেড বাই এন, এখানে ডিভাইডেড বাই টু, ব্যাস এইটুকুই। আর যদি বলো ওয়াইটিসি, ওয়াইটিসি মিনস হচ্ছে ইল্ড টু কল বা কল মূল্য বের করার জন্য যদি বলে, জাস্ট আপনি এখানে এমবি যেখানে আছে ওয়াইটিএম এর মধ্যে যে এমবি শিখছিলাম ওই এমবি গুলোর জায়গায় শুধুমাত্র সিপিটা বসাই দিবেন, এমবির জায়গায় সিপি বসাইলেই আপনার ওয়াইটিসি বের করতে পারবেন। ওকে, আশা করি পুরো সূত্রটা ক্লিয়ার হলো। তাহলে আমি আর একটু রিভাইজ দিই। যখন দেখবেন আপনার বছরও দেওয়া আছে এবং কুপন রেটও আছে, তাহলে বছরও দেওয়া আছে কুপন রেটও আছে, তখন সেক্ষেত্রে আপনি বন্ড মূল্য বের করার জন্য এই বড় সূত্রটা অ্যাপ্লাই করবেন। ওকে, তো আপনাকে বছর দেওয়া আছে কিন্তু কুপন রেট যদি না থাকে তখন শুধু এই জিনিসটা বা এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এটাই শুধুমাত্র এই অংশটাই ব্যবহার করবেন, যেটাকে বলে থাকে আমরা জিরো কুপন বন্ড। আরেকটা হচ্ছে আপনাকে কুপন রেট দেওয়া আছে কিন্তু বছরটা দেওয়া নাই, তখন সেটাকে বলে থাকে আমরা চিরস্থায়ী বন্ড। আর চিরস্থায়ী বন্ডের জন্য হবে I divided by KD, এখানে আই দ্বারা বোঝানো হয় কুপন রেট আর ক্যাডি দ্বারা হলো প্রত্যাশিত আয়ের হার। তো সূত্র তো ক্লিয়ার হলো, এখন আমরা অঙ্ক শুরু করি, প্র্যাকটিক্যাল একটা অঙ্ক স্টার্ট করি। দেখুন আমি একটা অঙ্ক নিলাম যেখানে আপনাকে দেওয়া আছে জনাব সৈকত তার ব্যাংকে সঞ্চিত অর্থ বিনিয়োগ করতে চাইছেন। তিনি বন্ড বাজার অনুসন্ধান করে একশো টাকা অভিহিত মূল্যের, অভিহিত মূল্য মানে আমরা কি বলেছিলাম এমভি, এমভি মিনস হলো অভিহিত মূল্য, একশো টাকা অভিহিত মূল্যের দুটি বন্ড দেখতে পেলেন। প্রথম এ বন্ডের মধ্যে কি বলা হচ্ছে, কুপন সুদের হার, কুপন সুদের হার হচ্ছে বারো পার্সেন্ট, আর বি বন্ডেও কুপন সুদের হার দেওয়া আছে, অর্থাৎ এ বন্ডেও কুপন রেট আছে, বি বন্ডেও কুপন রেট আছে, দুটোতেই আছে। আবার এ বন্ডে বাজার মূল্য দেওয়া আছে একশো উনিশ টাকা, আর বি বন্ডে বাজার মূল্য দেওয়া আছে আশি টাকা। মেয়াদ এ বন্ডে আট বছর আছে, আর বি বন্ডে কোনো মেয়াদ নাই। তাহলে মেয়াদ যদি না থাকে আমরা সেটাকে কি বলছিলাম, মেয়াদ না থাকলে সেটাকে বলা হয় চিরস্থায়ী বন্ড। হ্যাঁ, তো চিরস্থায়ী বন্ড। এরপরে হলো উল্লেখ্য, জনাব সৈকতের প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টটা আপনার দোনোটা বন্ডের জন্যই কাজ ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কোনো উল্লেখ করে দেয়নি যে আপনি এ বন্ডে অ্যাপ্লাই করবেন নাকি বি বন্ডে, তাহলে এটা আপনি দোনোটার জন্য অ্যাপ্লাই করবেন। আর যদি কখনো কোনো অঙ্কে বা পরীক্ষার হলে দেখলেন যে আপনাকে সব কিছুই তথ্য দেওয়া আছে কিন্তু প্রত্যাশিত আয়ের হার বা মূলধন ব্যয় এই জিনিসটা কোথাও উল্লেখ নেই, তখন আপনি অবশ্যই দশ পার্সেন্ট ধরে অঙ্কটা সমাপ্ত করতে পারবেন। ঠিক আছে, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। আমরা এখান থেকে বের করব মূলত বন্ড মূল্য, বন্ড মূল্যটা বের করব এ বন্ড এবং বি বন্ড। তো দেখুন আপনাকে এ বন্ডে কিন্তু কুপন রেটও আছে এবং মেয়াদও আছে, কুপন রেটও আছে এবং মেয়াদও আছে, এই দুইটাই থাকলে আমরা কি বলেছিলাম, বন্ডের আমরা বড় সূত্রটাকে অ্যাপ্লাই করব। মেয়াদও আছে, কুপন রেট আছে, তাই আমরা বড় সূত্রটাকে অ্যাপ্লাই করব। সো আমরা স্টার্ট করি। দেখুন বন্ড মূল্য বের করার জন্য আমরা প্রথমে সূত্র ব্যবহার করব বি ভি, বি ভি, আমি তাহলে আই যেটা হচ্ছে কুপন রেট বোঝাই, তারপরে হলো থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট ব্যবহার করবেন, অনেকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতেছে, এটা একটু ঝামেলা। তারপর one minus one by one plus I power N divided by I plus M V divided by one plus I power N. এই হলো আমাদের সূত্র। আর এখানে আপনি চাইলে, যেহেতু আমরা এ বন্ডের মূল্য বের করতেছি, তাহলে এখানে এ ইউজ করতে পারবেন, আর যদি ইউজ না করেন তাহলে কোনো সমস্যা নেই। সো আমরা এখন মানগুলো বসাবো, আমাদের কোনটার মান কি কি আমরা পাশে করে একটু লিখে নিব এখানে কোনটা দ্বারা কি বোঝাচ্ছে। প্রথমত এমবি অভিহিত মূল্য, এমবি সমান এখানে হলো একশো টাকা, এমবি একশো টাকা। তারপরে হলো আমাদের আমরা আই বের করব বা কুপন রেট বের করব। আমাদের কুপন রেট হলো সবসময় অভিহিত মূল্যের উপর ব্যবহার করতে হবে, ইন্টু আমাদেরকে কুপন সুদের হার বলেছে বারো পার্সেন্ট, তাহলে অভিহিত মূল্যের উপরে বারো পার্সেন্টটা কাজ করতে হবে। খেয়াল রাখবেন এটা সবসময় অভিহিত মূল্যের উপর। তাহলে একশো ইন্টু বারো পার্সেন্ট বললে বারো টাকা পাচ্ছি আমরা। এবার এটা তো গেল। এবার ছোট হাতের আই, ছোট হাতের আই বা এটাকে আমরা ক্যাডিও বলতে পারি অথবা ছোট হাতের আরও বলতে পারি, যেটা হচ্ছে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট। ওকে, তাহলে দশ পার্সেন্ট মানে আমরা কি লিখতে পারি, শূন্য দশমিক এক শূন্য ব্যবহার করতে পারবো। বছর মেয়াদ, মেয়াদ দেওয়া আছে আমাদের এন এর মান আট বছর। ওকে, আট বছর দেওয়া আছে। এখন আমরা জাস্ট মানগুলো বসাবো এখানে। সো মানগুলোর জন্য প্রথমে আমরা I, I সমান বসাবো, কত পেলাম আই এর মান বারো টাকা, বারো টাকা পেলাম, তাহলে বারো টাকা বসালাম ইন্টু, তারপরে কাজ করব আমরা one minus one by one plus I, I এর মান হলো ছোট হাতের আই দশ পার্সেন্ট, যেটা জিরো পয়েন্ট ওয়ান জিরো, তারপরে এন এর মান বছর, বছর দেওয়া আছে আমাদের আট বছর বসাইলাম, তারপর আবার আই এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো, এরপরে প্লাস এমবি, এমবি দেওয়া আছে আমাদের একশো টাকা বা অভিহিত মূল্য, আর এদিকে নিচে ওয়ান প্লাস I, I মানে হলো zero point one zero, N এর মান হলো আট বছর। আমরা সব কিছু বসিয়ে নিলাম। এবার আমরা কাজ শুরু করব। দেখুন দুই লাইনে অঙ্কটা শেষ হয়ে যাবে। প্রথমে আমরা বারোতে বসিয়ে নিলাম। এরপরে আমরা ফার্স্ট যেটা কাজ করব, শুধু এটারই কাজ করে দেখব আমরা। আপনি ক্যালকুলেটরে যদি একটু অসুবিধা হয় পুরো one divided by scientific calculator one plus zero point one zero power eight মারবেন, এইট মেরে সমান দিবেন, সমান দেওয়ার পরে যেটা পাবেন সেটা এবার ওয়ান মাইনাস ওই আনসারটা দিবেন, তারপর আবার সমান দিবেন, যেটা পাবেন সেটাকে আবার ভাগ করে দিবেন জিরো পয়েন্ট ওয়ান জিরো। তাহলে সেই কাজটা করলে আপনি কত পাবেন, আপনি পাবেন ফাইভ পয়েন্ট থ্রি থ্রি, সবগুলো নেবেন, যতগুলো পাবেন সবগুলো নেবেন। ফিন্যান্স উত্তর না লেখার আগ পর্যন্ত সব ধরনের বা সবগুলো মানে ব্যবহার করতে হয়, নাহলে অঙ্ক একটু অসুবিধা হয়ে যায়। তাহলে আমরা পুরো এটা কাজ করে পেলাম এটা। এবার এখানে একশো ভাগ এটা কাজ করবো আমরা, একশো ভাগ এটা যদি কাজ করেন তাহলে পাবেন ছেচল্লিশ দশমিক ছয় পাঁচ, তারপরে হলো শূন্য সাত তিন আট, এটা পাবেন। এবার বারোর সাথে এটাকে গুণ করবেন, বারোর সাথে যদি এটাকে গুণ করেন তাহলে আপনি পাবেন চৌষট্টি দশমিক শূন্য এক নয় এক এক দুই, তারপরে এটাকে প্লাস করে দিবেন ছেচল্লিশ দশমিক পঁয়ষট্টি শূন্য সাত তিন আট। দুটোটা যদি এখন যোগ করেন তাহলে আপনি পাবেন একশো দশ দশমিক ছয় সাত, রাউন্ড ফিগার করে টাকা বসিয়ে নিলাম আমরা। এবার আসবো আমরা বি বন্ডে। তাহলে বি বন্ডের জন্য আমরা যখন ব্যবহার করব Value of bond, B বন্ডে আমাদের তাহলে কি কি আছে? আমাদের বি বন্ডে আছে কুপন রেট আছে কিন্তু মেয়াদ নাই। তাহলে কুপন রেট আছে কিন্তু মেয়াদ যদি না থাকে সেটাকে বলে থাকি আমরা চিরস্থায়ী বন্ড। ওকে, তাহলে কুপন রেট দেওয়া আছে কিন্তু মেয়াদ নাই, তখন সেক্ষেত্রে আমরা সূত্র অ্যাপ্লাই করব এটা, কুপন রেট আছে কিন্তু মেয়াদ নেই। আর যদি কুপন রেট নাই কিন্তু মেয়াদ আছে তখন দ্বিতীয় সূত্রটা। এখন কুপন রেট আছে মেয়াদ নাই, তাই I divided by KD হবে সূত্র। আমরা এটা বসাই, আমরা প্রথমে লিখে নিলাম I divided by KD. তো এখানের মধ্যে আমরা লিখে নিব, এখানে প্রথমে এমবির মান লাগবে, এমবি মানে অভিহিত মূল্য যেটা একশো টাকা দেওয়া আছে। তারপরে আমরা এখন আই অর্থাৎ কুপন রেট বের করব। কুপন রেট বের করতে হয় অভিহিত মূল্যের উপর, একশো ইন্টু আমাদেরকে কুপন রেট দেওয়া আছে দশ পার্সেন্ট। সো আমরা দশ পার্সেন্ট বসাবো, দশ পার্সেন্ট একশো টাকা দশ পার্সেন্ট হলো দশ টাকা। এবার হলো ক্যাডি, ক্যাডি মানে হলো কস্ট অফ ডেপ্ট বা প্রত্যাশিত আয়ের হার। প্রত্যাশিত আয়ের হার আমাদেরকে দেওয়া আছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দেওয়া আছে। ওকে, তাহলে আমরা এটা বসাবো শূন্য দশমিক এক শূন্য। এখন আমরা জাস্ট মানটা বসিয়ে নিব। আমাদের আয়ের মান বের হয়েছিল দশ আর ক্যাডির মান বের হয়েছে শূন্য দশমিক এক শূন্য। যদি আমরা এটার দ্বারা এটাকে ভাগ করি তখন আমাদের বের হবে একশো টাকা। এখন আমাদেরকে যদি পরীক্ষার বলে বা প্রশ্নপত্র যদি বলে আপনি কোন বন্ডে বিনিয়োগ করবেন সেটা আমাদেরকে একটু চেক করতে হবে। খেয়াল করুন, আমাদের এ বন্ডে মূল্য বের হয়েছে একশো দশ টাকা বা একশো এগারো টাকার কাছাকাছি, কিন্তু এ বন্ডে আমাদের বাজার মূল্য দেওয়া ছিল একশো উনিশ টাকা। তাহলে আপনার বন্ডটার মূল্য হলো একশো এগারো টাকা, কিন্তু বাজার থেকে যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে একশো উনিশ টাকায় কিনতে হচ্ছে, অর্থাৎ আপনার প্রায় আট টাকা লস হচ্ছে। এবার আসেন বি বন্ডে। বি বন্ডে আপনার মূল্য বের হচ্ছে একশো টাকা, অর্থাৎ বন্ডটার মূল্য আপনি কাজ করে দেখলেন বা ক্যালকুলেট করে দেখলেন এটা একশো টাকা, কিন্তু আপনি যদি বাজার থেকে এটা কিনতে যান তাহলে আশি টাকায় পাচ্ছেন, অর্থাৎ আপনার আরও বিশ টাকা লাভ হচ্ছে। এইভাবেই বাজার মূল্যের উপরে আপনার বন্ড মূল্য নির্ধারণ করতে হয় বা কোনটা লাভজনক কোনটা অলাভজনক সেটা ব্যবহার করার জন্য। আমি আরবার বলি, ক্লিয়ার করি, এখানে বাজার মূল্য আছে একশো উনিশ টাকা, অর্থাৎ আপনি যদি বন্ডটা বাজার থেকে কিনেন একশো উনিশ টাকায় কিনতে হবে, কিন্তু আপনি কাজ করে দেখলেন বন্ডটার আসলে মূল্য হচ্ছে একশো এগারো টাকা, তাহলে আপনার বন্ডটাতে আপনি আট টাকা আরও লস পাচ্ছেন, হ্যাঁ লস দিয়ে কিনতে হচ্ছে বাজার থেকে। আবার বি বন্ডের মূল্য হচ্ছে একশো টাকা আপনি কাজ করে পেলেন, কিন্তু সেটা আপনি বাজার থেকে যদি কিনতে যান তাহলে আশি টাকায় পাচ্ছেন, অর্থাৎ আপনার আরও বিশ টাকা সাশ্রয় হচ্ছে। তাই জনাব সৈকতের বি বন্ডে বিনিয়োগ করা উচিত, কারণ বি বন্ডের বাজার মূল্য থেকে বন্ডের মূল্য বেশি। সো আমরা এটা লিখে দিব, এটা আমরা এখানে লিখে দিব, অতএব দুটি বন্ড বিবেচনা করে বিবেচনা করে দেখা যায় যে এ বন্ডের বাজার মূল্য অপেক্ষা অন্তর্নিহিত মূল্য, আমরা এখন যেগুলো বের করলাম সেগুলোকে বলা হয় অন্তর্নিহিত মূল্য, অন্তর্নিহিত মূল্য কম, আর বি বন্ডের বাজার মূল্য অপেক্ষা অন্তর্নিহিত মূল্য বেশি। তাই জনাব সৈকতের জনাব সৈকতের বি বন্ডে বিনিয়োগ করা বি বন্ডে বিনিয়োগ করা লাভজনক। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন ষষ্ঠ অধ্যায় বা দীর্ঘমেয়াদী বন্ড নিয়ে আমি আরও দুটা ক্লাস করাবো। প্রথম ক্লাসে জাস্ট একটু হাইলাইট করলাম, আর একটু কঠিন বা আমরা ওয়াইটিএম, ওয়াইটিসি, কারেন্ট ইল্ড বা সিওয়াই এগুলো অ্যাপ্লাই করব, সৃজনশীল অঙ্কগুলো দেখাবো, আরও দুইটা ক্লাস করব। ওকে, তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।